কয়টা দিন যে পরিমাণ গরম গেছে, বাবারে বাবা, চারদিকে খালি সবার মুখে একালাপ, কবে বৃষ্টি হবে, কবে গরম কমবে। আলহামদুলিল্লাহ, দেখেন আল্লাহ কত রহমত আর কত বরকতটাই দিছে, আমাদের দুনিয়াটা একেবারে শীতল করে দিছে। কয়টা দিন ধরে এমন ঠান্ডা বাতাস, আহ, রাতে একদম কাঁথা গায়ে দিয়ে ঘুমাইতে হয়। কয়দিন আগে যেটা কল্পনারও বাইরে ছিল। তাই আজকে আকাশটা মেঘলা দেখে মনটা চাইলো আজকে একটু খিচুড়ি রান্না করে খাই। দেখেন মেহমানরা বাইরে আমার দাঁড়ায় আছে, এরা আমার প্রত্যেক দিনের মেহমান। এই গরুগুলা প্রত্যেক দিন আমার বাসার সামনে দাঁড়ায় থাকে আর আমি এদের সাথে মাঝে মাঝে কথা বলি জানালা দিয়ে। যাই হোক, এখানে আমি ডিম সিদ্ধ চড়াই দিলাম। আজকে এই ছোটো ছোটো আলু গোটা দিয়ে আজকে আমি কি করব জানেন, এই যে আজকে আমি এই ডিম বোনা করব আর এই চাল দিয়ে ডাল দিয়ে একটা মজা করে একটা খিচুড়ি রান্না করব। এই চালটা ডালটা দিয়ে যে আমি খিচুড়ি রান্দাম, এই খিচুড়িটা যে কি স্বাদ হয়। তারপরে খালারে আজকে কইলাম, খালা পাড়াজন বাইরে করছি, আজকে একটু পেঁয়াজ রসুন বাইটটা দাও। তারপরে এই যে খিচুড়ি রান্নায় পড়লাম, কড়াইয়ের মধ্যে দারচিনি এলাচি, তারপরে পেঁয়াজ দিয়া বালা করে একটু নাড়াচাড়া নিয়ে পেঁয়াজটা একটু বাইজা, ওই যে খালা যে আমারে দিছিল আদা রসুনটা বাইটটা, ওইটা দিয়ে দিলাম। তারপরে আমি খিচুড়ির মধ্যে মরিচের গুঁড়া একটু কমই দেই, হলুদের গুঁড়া দেই, কাঁচামরিচ একটু বেশি কাটতে দেই, খাইতে কিন্তু সেই একটা স্বাদই হয়, ভালোই লাগে, খাইতে খারাপ লাগে না। আমার কাছে খিচুড়ির মধ্যে শুকনা মরিচ দিলে আসলে ভালো লাগে না বেশি একটা দেখতে। এটা একটু কালার হবে, বাসন্তী কালার, দেখতে সুন্দর হবে, ফ্লেভারটা ভালো থাকবে। আমি এখানে যে চাইল আর ডালটা কিন্তু সমান সমান নিছিলাম, মশলাটি বালা করে কষায়া তারপরে এর মধ্যে চাইলটি দিলাম। চাইলটি দিয়া বালা করে একটু নাড়াচাড়া কইরা এই চাইলটা বালা করে বাজ্যা নিছি। আসলে খিচুড়ি তো সবাই রান্না করতে পারেন, আমি যেমন রান্না করি ওটাই আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করলাম। যাই হোক, এখানে আমি এখন চালটা ভাজা শেষ, চাইলের ডাবল দিলাম পানি, যেহেতু দিছি ডাইল তাহলে একটু বেশি পানি লাগবো। আমি কিন্তু পরে আরেকটু পানি দিছিলাম, এই পানি কিন্তু আমার হয় নাই, পানিটা কম পড়ছিল। তারপরে এই যে খিচুড়িটা এই যে এখানে আমার প্রায় প্রায় হয়ে যাইতেছে। এখানে খিচুড়িটা ঢাইকা আবার নাড়া দিতেছি, নাইড়া দিয়ে আবার ঢাইকা দিতেছি, কারণ দেখতেছিলাম ডালটা ঠিক মতো সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন আমার খিচুড়ির চেহারাটা কি যে ফাইন হয়েছে। খিচুড়ি রান্দা আমার এর মধ্যে ঘি দিতাম না, এটা কোনো কথা। এই যে আমি এক চামচ ঘি দিছি, মরিচ দিছি, পোলাপান খাবো এর জন্য একটু মরিচ কমই দিছি। আসলে বেশি জাল হইলে তো আমার একলাই খাওয়ার লাগবো, পোলাপান খাবো না, ওটির লেগে আবার কিছু রান্না করার লাগবো। যাই হোক, আজকে যেন সবাই খাইতে পারি অমন করে রান্না করলাম। তারপরে আরেকটা ফ্রাই প্যানের মধ্যে তেল ডালবার যাইয়া বাই কত্তানি তেল ফালাই দিছি। যাই হোক, তেলটা ফালাই দিয়ে আবার মুচ্চাও ফালাইছি। এখন আমি কি করলাম জানেন, এই যে ডিম দিয়ে যে সিদ্ধ দিছিলাম ওডি কিন্তু এই ফাঁকে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইটির খোসা ছাড়াইয়া একটু বাজ্যা নিলাম। বাজার সাথে সাথে তেল দিয়ে আমার দিকে আইতাছিল আমার মারার জন্য, এর জন্য আমি ডাইকা দিলাম, তুই আমার সাথে বেশি উস্তাদি করবি, আমার মতো উস্তাদ তুই, তোর চেয়ে বড় উস্তাদ আমি। যাই হোক, এইখানে ডিম দিয়ে এখন আমি বেশি একটা ভাজলাম না, ডিম বেশি ভাজলে আমার ভালো লাগে না, উপরে মনে হয় একটু কেমন জানি শক্ত শক্ত হয়ে যায়। তারপরে কি করলাম, এর মধ্যে পেঁয়াজ দিলাম, দারচিনি এলাচি তেজপাতা দিলাম, ময়সিঙ্গা। এই দারচিনি দারচিনি এলাচারি কি কয় জানেন? খালগুড়া কয়। যাই হোক, আপনারা কি কন একটু জানায়েন, আমরা এটা দারচিনি এলাচি কই। তারপরে কি জানেন, এই যে এখানে আমি দিলাম পেঁয়াজ রসুনটা যে বাজবার ভাজা শেষ, ভাজা শেষ হইলে এর মধ্যে আমি হালকা মশলা দিলাম। কি দিমু, এর মধ্যে আদা রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিলাম, সব কিছুই বাদ দিইনি, কারণ একটু স্বাদ করে রানবো, এর জন্য মশলা একটু বেশি বেশি দিলাম, যেন একটু ভালো করে কষাই মজায় যেন খাইতে পারি। আলু দিয়ে রান্না করবো, যেহেতু কইছি প্রথমে দেখাইছিলাম ছোটো ছোটো আলু গুঁড়া দিয়ে আজকে ডিম রান্না করব। এই ডিমটা খাইতে যে কি স্বাদ, অনেক মজা। এই আলু দিয়ে যদি ডিম দিয়ে রান্না করেন সেই স্বাদ লাগবে। তারপরে এখানে ডিম যে আমি একটু বাজ্যা রাখছিলাম, ওই ডিম দিয়ে এই মশলার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া মারে নিলাম। তারপরে ওই যে ছোটো ছোটো আলু গুঁড়া দিয়ে খালারে কইছিলাম একটু বাচ্চা দিতে, কারণ এটি বাঁচতে আমার বিরাট রাগ উঠে, এজন্য আমি এই আলুটি খাই না খালি বাঁচার কারণে। খালারে কইছি বাচ্চা দিবার, খালা বাচ্চা দিছে। তারপরে এখানে দিলাম কড়াইয়ের মধ্যে দিয়া, এটা কি করবো জানেন, এখন হইল গিয়া একটু পানি দিয়া এখন আমি এটা ডাইকে দিব। ডাইকা ভালো করে কষায় টষায় এটা রান্না করব। রান্না কইরা এটা কিন্তু লবণ চেক করে নেবেন, লবণ চেক না করলে কিন্তু খাইতে স্বাদ লাগবে না। আমি কিন্তু মাঝখানে একটু লবণও দিয়ে নিছি। তারপরে এই যে আমার ডিমটা হয়ে গেছে, সরি আমার ডিম না, এটা হলো মুরগির ডিম। তারপরে এই মুরগির ডিমটা একটা বাটির মধ্যে উঠাই নিলাম। উঠায়া আমার এই মুরগির তরকারিও কিন্তু রেডি। ওই দিক দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমার খিচুড়িও রেডি। পোলা সকালে খাওয়ার জন্য চিল্লা চিল্লি বাজাইতেছিল, এর জন্য ওরে আগে খাবার দিছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।